একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু।
Hello guys, welcome back to my channel, welcome back to new blog. আশা করছি সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি 5 দিন 6 দিন পর, মানে দীর্ঘ 6 দিন পর আমি কোনো নোটিফিকেশান ছাড়াই হঠাৎ করে গায়েব হয়ে গেছিলাম। তো এখন আমি আজকে ভিডিওটা দিচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে শ্যুট করেছি 13 তারিখে বিকেলবেলা, ঠিক আছে, 13 তারিখে বিকেলবেলা। তো যাই হোক, তার মধ্যেই আমাদের একটা ছোট্ট করে প্রোগ্রাম ছিলই যে একটু কোথাও যাব 14 তারিখে, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে একটু ভালো মতো কাটাবো। তো দেখো এই জিনিসটা দেখে নি তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে কী হতে পারে। এটা হচ্ছে লিমিউনিয়াসের ইনভার্টার ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারি। তো এই লিমিনিয়াসের ইনভার্টারটা আমরা অনেক দিন ধরেই খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো যাই হোক, অ্যাট লাস্ট পেয়ে গেছি আমাদের এই খুবই কাছাকাছি একটা দোকানে। তো নিয়ে আসা হয়ে গেল। আর দেখো এখানে কাজে আর কি সেট করতে পারে লাইটের মিস্ত্রি, তাকে বলা হয়েছে সেট করে দেওয়ার জন্য, সেট করছে। সেট করা হয়ে গেলে আবার আমি তোমাদের সাথে ভালো মতো শো করবো যে কি কেমন লাগছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর আশা করছি ভালো লাগবে। আর কীরকম কী দাম নিয়েছে আমি পুরো ভিডিওটা চলতে চলতেই বলবো। আমি কিন্তু এটা কোনো ইয়ে করছি না, প্রমোশনের জন্য করছি না, লিমিনিয়াসের কোনো অ্যাড দিচ্ছি না, কিছু না। জাস্ট আমার এই লিমিনিয়াসের ব্যাটারিটা নতুন নিয়ে আসা হয়েছে, সেটাই তোমাদের সামনে একবার দেখাচ্ছি। আর এই যে যিনি সেট করছে তাকে একটু দেখাচ্ছি।
তো এই যে এটা
হচ্ছে তোমার ট্রলিটা, যেটা আর কি, যেটার মধ্যে আর কি এই ইনভার্টারটা রাখবো আর কি, সেইটাই। তো এটা হচ্ছে মেন ব্যাটারি। এবার মেশিনটা আর কি দেখাবো তোমাদেরকে, পুরোটা সেট হই তারপরে এই মাথার উপর নিচ সব সেট করে তারপরে আমি দেখাবো। এটা হচ্ছে লিমিনিয়াসের মূল আর কি আকর্ষণ <laughs> যেটাকে বলে। তো এই মেশিনটাই ভালো রাখতে হবে, না হলে একদম বরবাদ হয়ে যাবে। তো যদিও প্রত্যেকটা পার্টই খুব ইম্পর্টেন্ট ইনভার্টারে, তো গরম পড়ছে তাই জন্য ভাবলাম যে ইনভার্টারটা নিয়েই নিই। আর দাম, মানে দাম বলতে কি, দামটা পড়েছে যেরকম, মানে আমাদের সুবিধাই হয়েছে, কারণ কি এটা আমরা ইএমআইতে নিয়েছি। তো এই ইনভার্টারটা তো খুবই কম রেঞ্জের মধ্যে পেয়ে গেছি আর কি ওনার কাছ থেকে, একটু চেনা জানা আছে বলে। তো যাই হোক, এইটা নিয়ে নিলাম। তাও পড়েছে হচ্ছে মানে 23,000 মতো পড়েছে। তো পুরো ঢাকনাটাই যেটা ছিল আর কি, ওটা খোলা ছিল, ওটাকে আবার সেট করে দিচ্ছে কাকু। তো এরপর কোন দিকে রাখবো সেটাই ভাবছি। গোল গোল তো ঘুরে তো যাচ্ছে, যা ভারী, আমি তো নড়াতেও পারছি না, চড়াতেও পারছি না।
তো যাই হোক, এরকম এরকম করলাম। তো কাকু বলছে যে এরকম থাক তাহলে, ওরকম থাক তাহলে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, দেখো কীরকম কী হয়, যেইটা সুবিধা হবে সেইটাই আমি লাগাবো। আর এই শোলাগুলো বললো সব রেখে দিতে, আবার কখন কি লাগে না লাগে বলা তো যায় না। তো এই করলাম। এবার তো আমরা এবার দমদমে এসে গেছি। দমদম থেকে বেলগাছিয়ার মেট্রো ধরছি আর বাসে উঠে যাব, কারণ মেট্রো তো ধরতে হবে তাই না। তো বাস থেকে নেবে মেট্রো স্টেশনে এসে মেট্রো টিকিট কেটে ফেলেছি, এই দেখো। তো আমরা যাব আজকে হচ্ছে Victoria, এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের দিনকে, তো 14ই ফেব্রুয়ারির দিনকে এটা হচ্ছে আমরা এসছি। তো এখানে বিশাল লাইন ছিল, দেখতেই পাচ্ছ এই যে এত লাইন লম্বার, কি রোদ, ও তো ছাতাই খুলে নিয়েছে, আর যারা ছাতা নিয়ে যায়নি তারা হেঁটের মতো দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, আমি ভিতরে ঢুকে গেছি। তো দেখো কি মজা লাগছে, কত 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 বছর পর আমি এসছি আর পুরো ভিতরটা দেখেছি, ভীষণ ভালো লেগেছে। তোমরা দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে।
ফাইনালি আমি Victoria য় তোমাদের সমস্তটা ঘুরিয়েই দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো Victoria টা ভীষণই ভালো লাগলো, একদম বড় বয়সে সুন্দর করে দেখলাম, ভীষণ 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 ভালো হয়েছে। আর তোমাদের কেমন লাগলো, তোমরা কারা কারা এসছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, এখানেই স্টপ করলাম ভিডিওটা। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে কমেন্টে জানিও যে ভালো লাগলো না কী হলো, কোনখানটা ভালো লাগলো, আর কীরকম কী ভিডিওটা করতে পেরেছি, তোমাদের সামনে তুলতে পেরেছি, অবশ্যই জানিও কমেন্টে।
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব।